মঞ্চে উপবিষ্ট বাহক হাটহাজারী শাখার সম্মানিত নেতৃবৃন্দ, উপবিষ্ট ডাক্তারবৃন্দ, আজকের যে বিষয় সেটা হচ্ছে জরায়ু রোগীর চিকিৎসা এবং নিরূপণ। আসলে জরায়ু বা এটাকে আমরা যদি অ্যালোপ্যাথিক দিকে নিয়ে যাই তাহলে এটা আলাদা একটা বিভাগ। এখানে আমরা কিছুদিন আগে অর্থোপেডিকের উপরে আলোচনা করছি, এটা একটা আলাদা বিভাগ। অর্থাৎ অ্যালোপ্যাথিকে পঞ্চাশটার মতো ভাগ করা হয়েছে বিভিন্ন রোগের উপরে এবং প্রত্যেকটা বিভাগের উপরে বিশেষজ্ঞ ডাক্তার আছে। তা আমরা আমাদের হোমিওপ্যাথিতে আমরা হচ্ছি সব তরকারির আলু। আমাদের কাছে রুগীরা আসে, তারা আইসা আমাদেরকে বলে, এমন কোনো রোগ নাই যে রোগের কথা বলে না। অনেক সময় রুগীরা আইসা জিজ্ঞেস করে, আপনি কি এই রোগের চিকিৎসা করেন? আমি আজ পর্যন্ত কোনো হোমিও ডাক্তারকে শুনি নাই যে না আমি এটা করি না। সে সুইচ ফুটানো থেকে শুরু করে একেবারে কাঁটা ফুটা পর্যন্ত। তবে আমি এইটার বিরোধিতা করি, অনেকেই কার্ডের মধ্যেও লেখে, আমি দেখছি যে সুইচ ফুটানো, তারপরে কাঁটা ফুটানো, এইসব এইসব, তো এগুলা লেখবেন, এগুলা মেহরবানি করে বাদ দেবেন। আপনি ক্যান্সার বিশেষজ্ঞ মানে ক্যান্সারের চিকিৎসা করেন এইটা লেখেন। আমরা হোমিওপ্যাথিকে এত নিচের দিকে নিয়ে যাব না, আপডেট করব। যাই হোক, আজকের আলোচনার বিষয়ের দিকে চলে যাই, সময় খুবই কম, ডায়াসে অনেক বাইরে বসে আছে, ওনারা আলোচনা করবে, ওনাদেরকে সময় দিতে হবে। আমাদেরকে এটা মাথায় রাখতে হবে যে আমার আলোচনাটাই শেষ না, এখানে যারা আছে তারাও আলোচনা করবে এবং তাদেরকেও আমার সময় দিতে হবে। জরায়ুটা হচ্ছে যে প্রজনন তন্ত্র, যেটা এটার অস্বাভাবিকতা, জরায়ুর রোগ যেটা আমরা বলি আর কি, প্রজনন তন্ত্রের অস্বাভাবিকতা, এটা বিভিন্ন রকমের হইতে পারে। আমাদের কাছে রুগীরা এসে বলে যে বাল্কি ইউটেরাস, যখন আলট্রা রিপোর্ট নিয়ে আসে, বেশিরভাগ প্রায় ষাট পার্সেন্ট সত্তর পার্সেন্ট রুগী যখন এই লোয়ার অ্যাবডোমেনের সমস্যা নিয়ে আসে এবং আলট্রাসাউন্ডের রিপোর্ট দেখায়, বেশিরভাগই পাওয়া যায় যে বাল্কি ইউটেরাস। তারপরে এই রোগগুলা কি কি, এটা আমি একটু সংক্ষেপে বলছি। জরায়ু বাল্কি ইউটেরাস মানে জরায়ু বৃদ্ধি, এন্ডোমেট্রিওসিস, সার্ভাইটিস, ফাইব্রয়েড, পলিপি এবং জরায়ুর জ্বর। আমরা জরায়ুর রোগগুলোকে খুব সংক্ষেপে ভাগ করলে এই কয়টাতে ভাগ করতে পারি, এবং এর মধ্যে থেকেও আরো অনেকগুলা বিষয় বেরিয়ে আসে। তো এন্ডোমেট্রিয়াস কি? এটা হচ্ছে জরায়ুর ভিতরে আস্তরণের টিস্যু। এটা জরায়ুর যে আস্তরটা আছে, এটা আস্তরের যে টিস্যু এবং এটার বাইরের যে ডিম্বাশয় আছে, ফ্যালোপিয়ান টিউব যেটাকে বলি আমরা, বা পেলভিসের বিভিন্ন অংশের বৃদ্ধি।
কলম আছে।
এরপর হচ্ছে সার্ভাইটিস, জরায়ু মুখের ঘা, জরায়ু মুখ বা সার্ভিক্সের প্রদাহ বা সংক্রমণ।